মৃত্যুর পর মায়ের চিঠি মা বাড়া যাওয়ার কিছুদিন পর মায়ের ঘর পরিষ্কার করতে গিয়ে মায়ের হাতের লেখা একটা চিঠি পায়। তার একমাত্র ছেলে চিঠিতে লেখা ছিল খোকা এই চিঠি যখন তোর হাতে পড়বে তখন আমি তোর কাছ থেকে অনেক দূরে চলে যাব যেখানে থেকে কেউ আর কোনো দিন ফিরে আসে না খোকা তোর অনেক কথাই মনে নেই তাই এই চিঠিতে লিখে গেলাম তোর মনে না থাকা সেই কথাগুলি তুই যখন ছোট্ট ছিলি একবার তোর জ্বর এসেছিল আমি তিন রাত ঘুমাতে পারিনি তোকে বুকে নিয়ে বসেছিলাম কারণ তোকে বিছানায় শোয়ালেই তুই কেঁদে উঠতে তোর বাবা আমাকে বলেছিল তোকে শুইয়ে রাখতে কিন্তু আমি পারিনি সেজন্য আমাকে অনেক কথা শুনিয়েছিল তোর বাবা তোকে যখন রাতে বিছানায় শোয়াতাম তুই প্রসাব করে বারবার বিছানা ভিজিয়ে ফেলতি তখন আমি তোকে আবার শুকনো জায়গায় শোয়াতাম আর আমি তোর প্রসাবের ভিজা জায়গায় শুয়ে থাকতাম তোর বাবা যখন মারা গেল তখন অনেক কষ্টে আমাকে সংসারটা চালাতে হতো একটা ডিম ভেজে দুই টুকরো করে তোকে দুবেলায় দিতাম এমনও দিন গেছে শুধু লবণ দিয়ে ভাত খেয়েছি আমি কিন্তু তোকে বুঝতে দিইনি আমি একদিন রান্না করার মতো কোনো চাল ছিল না ঘরে তখন কোনো উপায় না পেয়ে এক বাড়িতে কাজ করে কিছু চাল এনে ভাত রেঁধে খাইয়েছিলাম তোকে হয়তো তুই ভুলে গেছিস যখন তোর এসএসসি পরীক্ষার ফি দিতে পারছিলাম না তখন তোর বাবার দেয়ার শেষ স্মৃতি নাক বিক্রি করে দিয়েছিলাম আরও অনেক কথা আছে যা লিখতে গেলে হয়তো খাতা শেষ হয়ে যাবে কিন্তু লেখা শেষ হবে না ভাবছিস এত কথা তোকে কেন লিখে গেলাম খোকা তুই যখন বড় হলি একটা ভালো চাকরি পেলি এর কিছুদিন পরেই বিয়ে করলি তখন আমি তোদের নিয়ে ভালোই ছিলাম মনে আছে খোকা একদিন ঘর থেকেই কিছু টাকা চুরি হলো সেদিন তুই আমাকে জিজ্ঞেস করেছিলে আমি তোর টাকার ব্যাপারে কিছু জানি কি না তুই আমাকে সরাসরি কিছু না বললেও আমি বুঝতে পেরেছিলাম তুই আমাকে চোর ভেবেছিলি এর কিছুদিন পর তুই আমাকে চোরের অপবাদ দিয়ে অন্য একটি ঘরে রেখে দিলে খোকা আমার সেই ঘরটিতে থাকতে অনেক ভয় করত কারণ ঘরটি তোদের কাছ থেকে অনেক দূরে ছিল খোকা তোকে একদিন বলেও ছিলাম আমার একা একা থাকতে ভয় লাগে তুই বলেছিলি মরণ আসলে যে কোনো জায়গায় আসবে আমার হাঁটুর ব্যথাটা বেড়েছিল তাই তোকে বলেছিলাম খোকা আমাকে কিছু ঔষধ কিনে দিবি তুই বলেছিলি এই বয়সে ঔষধ খাওয়া লাগে না এমনি এমনি ঠিক হয়ে যাবে খোকা বিছানা থেকে উঠতে পারতাম না শরীরে ফুসকা পড়ে গিয়েছিল শরীর থেকে পচা গন্ধ আসতো কতদিন যে স্নান করিনি তা ঠিক বলতে পারবো না খোকা তোর ঘরটা ছিল আমার ঘরের থেকে অনেক দূরে কখন আসিস কখন চলে যাস আমি কিছুই দেখতে পারতাম না তবুও পথের দিকে তাকিয়ে থাকতাম খোকা তুই যখন ছোট ছেলে আমি খেতে বসলে তোকে কোলে নিয়ে খেতে বসতাম তবুও কখনো তোকে চোখের আড়াল হতে দিতাম না খোকা যখন তুই আমার কোলে পায়খানা করে দিতে তোর পায়খানা পরিষ্কার করতে আমার একটুও ঘেন্না লাগতো না কিন্তু তুই যখন আমার কাছে আসতি তখন নাকে রুমাল দিয়ে আসতি কেন রে খোকা আমার শরীর দিয়ে গন্ধ আসত বলে এক কাপড়ে আমাকে কত মাস থাকতে হয়েছে যে আমি তা ঠিক বলতে পারবো না রে খোকা তুই যখন অনেক দিন পর একবার আমাকে দেখতে এসেছিলে আমার খুব ইচ্ছে ছিল তোকে বুকে জড়িয়ে ধরি কিন্তু খোকা পারিনি তোকে বুকে জড়িয়ে ধরতে কারণ আমার শরীরে তো অনেক ময়লা ছিল তাতে যদি তোর দামি শার্ট প্যান্ট নষ্ট হয়ে যায় এই ভয়তে তোকে বুকে নিতে পারিনি সেদিন খোকা কখনো আমাকে একবারও জিজ্ঞেস করিসনি মা তোমার কিছু খেতে মন যায় খাওয়ার কথা থাক কতদিন যে তোর মুখে মা ডাক শুনে তাও ঠিক বলতে পারবো না খোকা আমার কি অপরাধ ছিল যে আমাকে তোর কাছ থেকে অনেক দূরে রাখলি খোকা তুই কি পারতি না আমাকে তোর কাছে রাখতে খোকা তুই কি পারতি না আমাকে একটা কাপড় কিনে দিতে খোকা তুই কি পারতি না আমাকে একটা ডাক্তার দেখাতে আমাকে একটা ডাক্তার দেখালে হয়তো এই পৃথিবীতে কিছু দিন থাকতে পারতাম খোকা কেন মা তার সন্তানের কাছে পেট ভরে খেতে চায় না শুধু মন ভরে মা ডাক শুনতে চাই যা তুই কখনোই বুঝতে চাস একটা শেষ অনুরোধ করছি আমার এই চিঠিটা তোর সন্তানদেরকে পড়ে বৃদ্ধ হলে তোর তোর সাথে সন্তানেরা যাতে এরকমটা আর না করে ভালো থাকিস খোকা ইতি তোর মা হয়তো গল্প কিন্তু পড়তে গিয়ে কতবার যে কেঁদেছি আর মানে তার কোনো হিসেব নেই মা তোমাকে অনেক ভালোবাসি